টান টান উত্তেজনা, অলরেডি শেষ যে খেলোয়াড় রয়েছে তাকে কিন্তু ধরে ফেলেছে। এই মুহূর্তে রয়েছে একটি গ্রামে, যেখানে গ্রামীণ যে হাডুডু খেলা সেটা চলছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু হাজার হাজার মানুষ দেখতে এসছে, কারণ হচ্ছে এই খেলাটা কিন্তু বর্তমানে আমাদের এলাকায় বিলুপ্তর পথে। আমরা দেখতে পাচ্ছি এখানে এই গ্রামে কিন্তু খেলা আয়োজন করা হয়েছে এবং এখানে যারা রয়েছে তারা কিন্তু সবাই বৃদ্ধ যারা, তারাই কিন্তু এখানে খেলতে অংশগ্রহণ করেছে। আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু হাডুডু খেলার জন্য দেখার জন্য ভিড় করেছে। আমরা এখানে যারা অংশগ্রহণ করে তারা হচ্ছে কিন্তু যারা বয়স্ক যারা রয়েছে তারাই কিন্তু এখানে অংশগ্রহণ করেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু হাজার হাজার মানুষ ভিড় করছে, কারণ হচ্ছে এই হাডুডু খেলা কিন্তু ঐতিহ্যবাহী সেই হাডুডু খেলা, জাতীয় খেলা, কিন্তু এই হাডুডু খেলা কিন্তু একেবারেই এখন আমাদের দেশ থেকে বিলুপ্তর পথে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু দুই পক্ষের লোক রয়েছে এবং যারা অংশগ্রহণ করে তারা কিন্তু সবাই একটু মুরব্বী। আমরা একটু তাদের সাথে কথা বলবো এবং কেমন লাগছে, কত বছর পর খেলছেন?
অনেক বছর, 30 বছর পর।
30 বছর পর খেলছেন, কেমন লাগছে আপনার?
হ্যাঁ, 30 বছর পর খেলছি, খুব ভালো লাগছে আমার।
তো কেমন লাগছে আপনাদের কাছে হাডুডু খেলা?
ভালো আছে, আমার খুব ভালো লাগতেছে। এটা হলো অধিনায়ক, আমি
আপনি দল অধিনায়ক,
অধিনায়ক, এই আমার সাতজন খেলাতে আছে।
তাই আপনি কোন দলের?
আমি হলো ১ নম্বর ওয়ার্ডের, আমতলী উপজেলা, আরমাঙ্গা সিনিওয়ান, ১ নং ওয়ার্ড।
1 নম্বর তো আমতলীর। আপনি এর আগে কত বছর আগে খেলছেন?
আমি খেলছি ৩৫ বছর আগে, এখনও খেলি, কিন্তু এদেরকে খেলা শিখিতেছি আমি
আচ্ছা, আপনার কাছ থেকে আমি একটা কথা জানতে চাই যে কারণ হচ্ছে যে এখন তো এই হাডুডু খেলা কোনো জায়গায় আমাদের হচ্ছে না, কারণটা কি, কি কিসের জন্য হচ্ছে?
না। এই আনন্দ বিলাসটা এখন আর দেশে নাই। এখন ফুটবল, ক্রিকেট এইটাই চলে, ক্রিকেটটাই বেশি। এটা আনন্দ ফুল এই পোলা মানে খেলাইতেই জানতেছে না, এই জন্য খেলাটা আমরা উৎসাহ করে দিচ্ছি।
দর্শক শুনলেন যে যিনি অধিনায়ক এই দলের, তিনি বললেন যে এই হারিয়ে যাচ্ছে এই খেলাটি এখন বর্তমান দেশ থেকে। হাজার হাজার মানুষ তারা অংশগ্রহণ করছেন দেখার জন্য। কিন্তু একটা শুনতে চাই, তুমি তো আর্জেন্টিনার একজন ফ্যান, আচ্ছা এই খেলা দেখতে কেন এসেছো?
হ্যাঁ, অবশ্যই গ্রামের আর কি ঐতিহ্যবাহী একটা খেলা। আর অনেকদিন পরে এই জায়গায় খেলাটা হয়েছে, অবশ্যই দেখতে আসবো। এটা অনেক পুরনো খেলা, এটা এই জায়গায় হয় না তো হয়েছে।
আচ্ছা, তোমরা কোনো সময় কি হাডুডু খেলা খেলছো?
না, কোনো সময় খেলি নাই, কিন্তু আর কি সিনিয়রদের কাছে শুনছি সব কথা, কিন্তু আজকে চোখে দেখলাম, অনেক ভালো লাগতেছে খেলা দেখতে।
দর্শক, এমন এখন যে অবস্থা দেশের, যে এই ছোট ছোট পোলাপান বাচ্চারা তারা কিন্তু হাডুডু খেলা কি সেটাই কিন্তু তারা বলতে পারে না। একটা জাতীয় খেলা সেটা কিন্তু মানুষ অনেকেই কিন্তু এখন জানেন যে হাডুডু খেলা দেশে আছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু দুটি দল রয়েছে। এটা বলতে চাই, আচ্ছা কেমন লাগছে, কত বছর পর খেলছেন এই?
বিগত 5 বছর পরে
5 বছর পরে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আচ্ছা, এই খেলা তো বর্তমানে দেশে এখন চলেই না বললেই চলে।
না ঠিক,
হ্যাঁ, এই যে যারা আয়োজন করে তারা আপনাদের সেই জন্য তাদেরকে কি বলবেন?
তাদেরকে আমরা অশেষ ধন্যবাদ জানাই এবং যাতে বিভিন্ন পোলাপানের খেলার ব্যবস্থা করে দেয় এবং ভবিষ্যতে যেন আমরা আরও খেলতে পারি এই আশাই তাদের প্রতি আমরা রাখি।
ধন্যবাদ। আমরা এখানে কিন্তু আরও দুজন খেলোয়াড় রয়েছে যাদের বয়স প্রায়, বয়স কত আপনার এখন?
52।
52। এখন কত বছর পর খেলছেন?
এই প্রায় 30 বছর পর।
30 বছর পর হাডুডু খেলা খেলছেন। এক সময় তো এইটাই খেলা চলতো, সব সময় তো এই খেলাটাই চলতো,
হ্যাঁ, এইটাই সবসময় চলতে,
এখন চলে না কেন? কারণটা কি?
এখন চলে না। মানুষ আগের না এরম ফুর্তি উৎসব নাই দেশে, এই জন্য চলে না। আগে খুব বল খেলা, ফুটবল খেলা, ডুডু খেলা সবই চলছিল।
কেমন লাগছে আপনার এত বছর পর খেলছেন?
খুব ভালো লাগছে। হ্যাঁ, খুব ভালো লাগছে।
দর্শক, আপনাদের একটু খেলা দেখাই, কারণ হচ্ছে এই হাডুডু খেলা কিন্তু আমাদের অঞ্চলে, দক্ষিণ অঞ্চলে কিন্তু নাই বললেই চলে। তারপর প্রতিটা জনের বয়স, যারা খেলোয়াড় রয়েছে তাদের বয়স কিন্তু প্রতিটা জনেরই কিন্তু 40 থেকে 60-এর উপরে কিন্তু তারা খেলাটা আয়োজন করেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আক্রমণের চেষ্টা, দেখি যদি আক্রমণ হয় অবশ্যই। কোনো আক্রমণ হয়নি। এখানে দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ তারা দেখতে আসছে, কারণ হচ্ছে হাডুডু খেলা কিন্তু আমাদের এদিকে হয় না বললেই চলে। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক মানুষজন রয়েছে। কেমন লাগছে আপনাদের এই হাডুডু খেলাটা, কেমন লাগছে? কত বছর পর আয়োজন করা হয়েছে?
খুব সুন্দর লাগতে আছে খেলাধুলা। অনেক বছর পর খেলাধুলা দেখতে আছি, খুব সুন্দর লাগতে আছে।
এই খেলা তো এখন বিলুপ্তের পথে।
হ্যাঁ, এখন খেলাধুলা চলা।
সেই ঐতিহ্যবাহী সেই পুরানো খেলা আবার চালু হয়েছে, খুবই ভালো লাগতাছে। সারা বিশ্ববাসীর জন্য লাইভ করে খুবই ভালো লাগতাছে, খুব আনন্দ পাইছি।
এই এখন তো এই ডুডু খেলা হয় না, কারণটা কিসের কারণে হচ্ছে না একটু বলেন তো?
না না, এ কিসের কারণে হচ্ছে না, খেলাধুলা তো আসলেই নাই। বিগত দিনে যারা মুরব্বিয়ান যারা খেলছে তারা তো এই ঐতিহ্যবাহী খেলা ধরে রাখছে, কিন্তু এখন বর্তমান প্রজন্মে যারা আছে তারা হাডুডু খেলা, ফুটবল খেলা, কিন্তু এই খেলার মধ্যে ফুটবল খেলা মোটামুটি খেলে, কিন্তু হাডুডু খেলা এটা অনেকে খেলতে জানেই না যে ফুটবল খেলাটা, সরি হাডুডু খেলাটা কি।
অনেকে কিন্তু খেলতেই জানেই না এটা কীরকম।
ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
দর্শক, দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমার খুব পরিচিত অনেক ভাই ব্রাদার রয়েছেন। আচ্ছা, কেমন লাগছে আপনার এই অনেক বছর পরে এটা হাডুডু খেলা হয়েছে আপনার এলাকায়?
অনেক পরে এই খেলা দেখা যাচ্ছে আজকে। এগুলো সচরাচর এখন আর হয়ই না। আজকালকার পোলাপান এগুলো জোপে ঝাড়ে এখানে ওখানে বসে শুধু মোবাইলেই গেম খেলে, যে গুলিমার গুলিমার মার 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 দে, এই শুধু একটাই চেনে আর কিছু না।
ধরেন আমাদের
এই আমরা আসলে ভবিষ্যৎ অন্ধকার, ঠিক আছে? এই গান অন্য জাতি হয়ে যাবে, ওই মোবাইল চালাইতে চালাইতে এই গার আর থাকবে না, এরকম অবস্থা হয়ে যাইতেছে। তা সেক্ষেত্রে এই খেলাগুলো।
ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একজনকে অ্যাটাক করেছে, তিনি কিন্তু ঘায়েল হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি অনেক চেষ্টা করেছে, তিনি কিন্তু এই দলের ভিতরে সবচাইতে ভালো খেলে, তাকে কিন্তু ঘায়েল করেছে। এখানে রেফারি কিন্তু বাঁশি দিচ্ছেন, বাঁশিতে শুরু হয়ে গেছে যেই খেলা। এখানে কিন্তু অনেক মানুষজন এখানে রয়েছে এবং যারা স্থানীয় যারা রয়েছে অনেক এইখানে যে মানুষজন আসছে তারা কিন্তু অনেকেই কিন্তু স্থানীয় এবং স্থানীয় এই খেলা কিন্তু এখন আমাদের দেশে এমনকি দেখাই যায় না। তারপরও যারা আয়োজন করেছে এই ঐতিহ্যবাহী হাডুডু খেলা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আপনারা যে যেখান থেকে আমাদের এই হাডুডু খেলা দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ হচ্ছে এই দক্ষিণ অঞ্চলে কিন্তু এরকম হাডুডু খেলা হয় না বললেই চলে। শুধু খেলা হয় ক্রিকেট, ফুটবল এবং মোবাইলে ফ্রি ফায়ার, এটা ছাড়া অন্য কিছু খেলে না। খেলে মানুষে?
না, খেলে না।
খেলে না। আচ্ছা, আমি এখানকার স্থানীয় যারা আছে তাদের সাথে আপনি কথা বলবো। তো সবাই আসছো কেন?
হাডুডু খেলা দেখতে।
কেমন লাগে?
ভালো।
ভালো। তুমি খেলছো এর আগে?
জি না।
খেলতে মনে চায় না?
জি না।
দর্শক দেখতে পাচ্ছি এখানে কিন্তু অ্যাটাক করেছে, অ্যাটাক দেখলাম। আমতলী এবং তালতলী দুই উপজেলার মধ্যে কিন্তু এই খেলাটি চলছে। যারা আয়োজন করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ হচ্ছে তারা দর্শক, এদিকে দর্শকের উপরে কিন্তু আরো দর্শক রয়েছে। গাছের মাথায়, জাম গাছের মাথায় কিন্তু এখানে দর্শক রয়েছে, তারা দেখতে পাচ্ছে। এখানে কিন্তু শতে শতে দর্শক যারা এখানে এই হাডুডু খেলা দেখতে আসছে। আমরা এখানকার একজন দেখতে পাচ্ছি অ্যাটাকের সম্ভাবনা রয়েছে, আমরা দেখব যে অ্যাটাকটি হয় কিনা। না, অ্যাটাক হয়নি, আমরা দেখলাম। এখানে কিন্তু অনেক মানুষজন রয়েছে। আমরা একজন মুরব্বীর সাথে কথা বলবো। কেমন লাগছে এই হাডুডু খেলা আপনার কাছে?
ভালো লাগছে।
হ্যাঁ, আপনি কি জীবনে খেলেছেন?
ভালো লাগ না না।
খেলেন নাই? এখন এই এত বছর পরে একটা হাডুডু খেলা হচ্ছে আপনার এলাকায়। হ্যাঁ, এখন যে বর্তমানে যে প্রজন্ম রয়েছে তারা তো এই হাডুডু খেলা চিনেই না বললেই চলে। তাই আপনি কি বলবেন তাদের ক্ষেত্রে, কি বলবেন যে হাডুডু খেলা খেলবে কিনা?
খেলুক খেলুক খেলুক, খেলা হোক।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু 70-এর বেশি বয়স হয়েছে। কেমন লাগছে আপনার হাডুডু খেলা দেখতে?
খুব ভালো লাগছে।
খুব ভালো।
হ্যাঁ, খেলাধুলা নাই খেলছি।
আপনি ছোটবেলায় খেলেছেন? তাই?
হ্যাঁ, তাই।
এখন কেমন লাগছে?
খেলাধুলা খুব ভালো লাগছে।
এই খেলা তো এখন আর হয় না আমাদের দিকে।
অনেক আগে আসছিল খেলা, আমরা খেলছিলাম।
আচ্ছা, আমরা আরেকজন ইয়াং রয়েছে, তার সাথে আমরা কথা বলতে চাই।
এখন।
এই খেলা এখন কি অবস্থা, আপনার এলাকায় এরকম খেলা হয় কিনা?
না, খেলা তো একেবারে মানে বন্ধ হয়ে গেছে এরকমেরই, কিন্তু মূলত এই খেলাটা চালু হয়েছে জন্য আমরা খুব খুশি এবং বিগত দিনে এটা চালু থাক এটা আমরা চাই।
আগে তো প্রতি দিনে এরকম খেলা চলতো, হাডুডু খেলা, ফুটবল খেলা এক সবচাইতে ভালো চলতো, কিন্তু এখন আর এই হাডুডু খেলা কেউই খেলে না। কারণটা কিসের কারণে খেলে না?
এর মূলত মানুষের অভাবের কারণে, মানুষ মানে সাংসারিক দিক থেকে যার যার সংসারের উপরে নির্ভর করে চলতেছে, কামার বাণিজ্যের দিকে চলতেছে, যার কারণে খেলাটা বিলুপ্তির পথে হয়ে গেছে। আর উচিত এটা চালু করা, সরকারেরও এ থেকে পদক্ষেপ নেওয়া উচিত।
ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু এলাকার যারা রয়েছেন, ইউপি চেয়ারম্যান থেকে শুরু করে সবাই কিন্তু এখানে এই খেলাটি উপভোগ করার জন্য কিন্তু এখানে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ছোট ছোট বাচ্চারা থেকে শুরু করে সবাই কিন্তু হাডুডু খেলা দেখতে এসেছে। কারণ হচ্ছে এই হাডুডু খেলা কিন্তু একেবারেই বিলুপ্তির পথে। আমরা একটু আপনাদেরকে এই খেলাটি আমরা একটু ড্রোন শটের মাধ্যমে উপর থেকে আপনাদেরকে একটু দেখাতে চাই। সেটা দেখানোর আগে আমরা একটা অ্যাটাক দেখব যে অ্যাটাকটা কেমন হচ্ছে আমরা দেখতে চাই।
আর ইতিমধ্যে অর্ধেক খেলা হয়ে গেছে, বাকি অর্ধেক চলছে। রেজাল্ট যে আমি যে রয়েছে তার সাথে আমরা কথা বলবো। বর্তমান রেজাল্টের কি অবস্থা একটু বলেন।
এখন পর্যন্ত কোনো পক্ষের গোল হয়নি, তবে 3 নম্বর দল সবুজ দল একটু পিছিয়ে আছে, 1 নম্বর দল পয়েন্টের দিক থেকে আগানো আছে।
হ্যাঁ, এই যে পয়েন্ট 3 নম্বর, এই যে সবুজ এলাকা কোন কোন
1 নম্বর, 3 নম্বর ওয়ার্ড সবুজ দল।
সবুজ দল? দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাটাকের সম্ভাবনা রয়েছে, দেখা যাক অ্যাটাক হয় কিনা। অ্যাটাক পাচ্ছি আমার বন্ধু, তিনি কিন্তু এখানের লাইসম্যান নাকি? লাইসম্যান, কোনো ফাউল হয় কিনা, ওই হয় কিনা, দাগের বাইরে যায় কিনা। আচ্ছা, তোমার কাছে কেমন লাগে এই হাডুডু খেলা? এই অনেক বছর পর তোমার এলাকায় দেখলাম যে এত বড় সড়ো আয়োজন করা হয়েছে, কেমন লাগছে? এই খেলা তো এখন বর্তমানে বিলুপ্তির পথে, একটু বলো।
মূলত আমাদের এই যে গ্রাম বাংলার হাডুডু খেলা একেবারে হারিয়ে গেছে। যে আমাদের যে ঐতিহ্য, যে হাডুডু খেলা, এটা হারিয়ে গিয়ে বিদেশি কালচার আমাদের ভিতরে ঢুকে গেছে। যেমন হচ্ছে বাইরের যে খেলাধুলা আমরা আকৃষ্ট বেশি হই, যেমন দেখা যায় ফুটবল বিশ্বকাপ খেলা আসলে বিশাল বড় আর্জেন্টিনা ব্রাজিলের পতাকা বানিয়ে আমরা হচ্ছে আমার দেশকে রাঙাই, অথচ আমাদের যে বাংলাদেশের যে জাতীয় খেলা হাডুডু, সেটা আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে।
জাতীয় খেলা।
তা আমাদের দাবি হচ্ছে যে সরকারের কাছে যে এই হাডুডু খেলাকে পৃষ্ঠপোষকতা করে যেন আমাদের বাংলার ঐতিহ্যকে বাঁচিয়ে রাখে এবং হচ্ছে এই খেলাকে বহির্বিশ্বে রিপ্রেজেন্ট করে।
ধন্যবাদ তোমাকে। আমরা কিন্তু আরেকটি অ্যাটাক দেখতে চাই। অ্যাটাক দেখার পরে আপনাদেরকে ড্রোন শটের মাধ্যমে এই মাঠটি আপনাদের দেখানোর চেষ্টা করব, তারপর শেষ করব। আমরা একটু দেখতে চাই একটি অ্যাটাক, মাত্র একটি অ্যাটাক দেখতে চাই। হতে পারে, হতে পারে, হতে পারে, না কিন্তু হয়নি। আমরা একটু ওয়েট করে দেখি আবারও। দর্শক দেখতে পাচ্ছেন অ্যাটাক হতে পারে, অ্যাটাক হতে পারে, অ্যাটাক হতে পারে, অ্যাটাক হতে পারে, কিন্তু না। ও, অ্যাটাক হয়েছিল, অ্যাটাক হয়েছিল, কিন্তু রাখতে পারেনি, রাখতে পারেনি। লাস্ট মুহূর্তে কিন্তু অ্যাটাকটি হয়েছিল। অ্যাটাক, অ্যাটাক হবে, অ্যাটাক, অ্যাটাক, অ্যাটাক দেখতে চাই, হবে, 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 কিন্তু না, হলো না। আমরা একটা সুন্দর একটা অ্যাটাক দেখতে চাই। যে হাডুডু খেলা কিন্তু ঐতিহ্যবাহী, সেই হাডুডু খেলা জাতীয় খেলা, সেই খেলাই কিন্তু আমাদের দেশ থেকে একেবারে হারিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমতলী এবং তালতলী দুই উপজেলার কিন্তু এখানে যারা রয়েছে তারা খেলোয়াড়রা কিন্তু দুই উপজেলার মিলিয়ে তারা কিন্তু এখানে অংশগ্রহণ করেছে। ইতিমধ্যে আমরা অর্ধেক খেলা শেষ করে এবং শেষ পর্যায়ের দিকে আমরা কিন্তু রয়েছি। অ্যাটাক হতে পারে, আমরা একটু অ্যাটাক দেখতে চাই একটা। দর্শক আমরা একটা অ্যাটাক দেখব। তো দর্শক আমরা একটু ড্রোন শটের মাধ্যমে আমাদের এই খেলাটি দেখাতে চাই। তো ভালো থাকবেন সবাই।